X equal root 3 plus root 2 হলে x plus 1 by x equal what? তো আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে যেহেতু এক্সের মান দেওয়া আছে x equal root 3 plus root 2, তো আমরা ওয়ান বাই এক্সের মান বের করতে হবে আগে, তারপর যোগ। তাহলে আমরা ওয়ান বাই এক্সের মান যদি বের করি, ওয়ান বাই এক্স ইকুয়াল, তো আমরা ভগ্নাংশটার উপরে ওয়ান দিব আর নিচে এক্সের মানটা বসিয়ে দিব। এক্সের মান পাচ্ছি কত আমরা? √3 plus √2। এরপর আমরা যেটা করব, আমরা √3 প্লাস √2কে বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা গুণ করব। যেহেতু নিচে √3 প্লাস √2 আছে, তো আমরা লিখব √3 plus √2 into √3 minus √2, √3 minus √2। তো আমরা এটা কেন লিখবো? আমরা দেখতেছি যে আমরা যদি এটা লিখি তাহলে আমরা a plus b into a minus b সূত্রে নিয়ে যেতে পারবো, এই জন্য আমরা এটা লিখে নিয়েছি। তো উপরে ছিল আমাদের ওয়ান, তো আমরা ওয়ান লিখে নিলাম। পাশে এই যে অতিরিক্ত লেখাটা আমরা দিয়েছি এটা আবার আমরা উপরেও দিয়ে দিব √3 মাইনাস √2, যাতে আমাদের আগের লাইন সেম থাকে। তো এখন আমরা যেটা করব যে নিচে সূত্র নিয়ে যাব, তাহলে আমরা সূত্র পাচ্ছি হচ্ছে a square minus b square, এই যে এ স্কোয়ার মাইনাস আর বি স্কোয়ার। এরপরে উপরে আমরা ওয়ান দ্বারা যদি এটা গুণ করে দিই তাহলে আমরা পাচ্ছি √3 মাইনাস √2। তো পরবর্তী লাইনে আমরা যেটা করব, আমরা রুট স্কোয়ার যদি কাটা যায় তাহলে থাকলো হচ্ছে 3 মাইনাস 2, আর এখানে হচ্ছে √3 মাইনাস √2। তো তাহলে আমরা নিচে পাচ্ছি হচ্ছে ওয়ান, নিচে ওয়ান আর উপরে পাচ্ছি হচ্ছে √3 মাইনাস √2। তো আমরা তাহলে ওয়ান বাই এক্সের মান পেয়ে গেছি। নিচে ওয়ানের কোনো দাম নাই, নিচে ওয়ান হলে না লিখলে হয় চলে, আমরা সুতরাং দিয়ে লিখে নিই। সুতরাং 1 by x equal √3 minus √2। তো এখন আমরা প্রশ্নে আমাদের কাছে যেটা চেয়েছে আমরা সেটা করব। প্রশ্নে বলা আছে হচ্ছে x plus 1 by x equal what. তো আমরা এখন দুইটাই যোগ করে দিব, x plus 1 by x। তো প্রথমে লিখে নিচ্ছি x plus 1 by x equal, তো আমরা প্রথমে এক্সের মান পেয়েছিলাম √3 প্লাস √2, তো আমরা প্রথমে এটা লিখে নেব √3 প্লাস √2। এরপরে আমরা এই প্লাস চিহ্ন দিব, তারপর আমরা ওয়ান বাই এক্সের মান পাচ্ছি √3 মাইনাস √2, তো এটা বসিয়ে দিলাম √3 মাইনাস √2। তো এখন দেখলাম যে আমরা প্লাস মাইনাসে কাটা যায়, তাহলে √2 √2 যদি কাটা যায় তাহলে হচ্ছে 2 √2, সরি 2 √3, তো আমরা এটা 2 √3 বসিয়ে দিলাম। তো আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পাচ্ছি হচ্ছে 2 √3। তো এটাই হচ্ছে আমাদের আনসার।